আমার কর্মক্ষেত্র সুপ্রিম কোর্ট, আর এই কর্মক্ষেত্রের জন্ম হলো জজ কোর্ট থেকে। তো খুব জানতে ইচ্ছে করতেছে যে আমাদের সুপ্রিম কোর্টের এবং কোর্ট কাছারির, বিশেষ করে সুপ্রিম কোর্ট শুধু না, জজ court, magistrate court, supreme court, এসব এলাকার যে স্টাফরা, পেশকার, পিয়ন, বেঞ্চ অফিসার, নকল খান, এইসব জায়গার দুর্নীতির কি অবস্থা, দুর্নীতি কি পরিবর্তন হয়েছে? এই যে বিও ভাইরা, পেশকার সাহেবরা, আপনারা আবার না খুশি হন, আপনাদের অনেক তথ্য কিন্তু আমার কাছে আছে। আপনারা সারাদিন ঘুষ নেওয়ার পরে বিকালবেলা কোথায় যেয়া ঢোক গিলেন, তারপরে সন্ধ্যার পরে যায় কোন বিছনায় শোন, কার সাথে শোন, অনেক তথ্য কিন্তু আমার কাছে আছে। বেশি রাগ হইেন না, সব কিন্তু কয়ে দিব, একদম নাম ধরে ধরে কয়ে দিব। আপনাদের অনেক তথ্য আছে আমার কাছে, এবং আপনার ব্যক্তিগতভাবে আমি কিন্তু অনেকের জানি যে কোন বিও সাহেবরা কোন নারী আইনজীবীর প্রতি কুদৃষ্টিতে তাকান, মনে মনে কি লালসা পোষণ করেন, এটাও কিন্তু জানি। তো আপনারা এগুলা বাদ দেন, এগুলা বাদ না দিলে ওই যে ছাত্র জনতা আপনাদের ধরবে, কিন্তু কোনো না কোনো সময় ধরবে। খালি চিন্তা করেন না যে রাজনীতিবিদরা মার খাইতেছে, জেল খাটতেছে, কোর্টে নিয়ে গেলে গণপিটুনি খাইতেছে। আপনাদেরটা কিন্তু জাতি অনেকেই জানে, যে কোনো দিন ফুঁসে উঠবে। আর এই যে আমাদের জজ সাহেবরা, আপনারাও যে জজ হওয়ার পরে কেমনে কেমনে এই পেশকার, বিও, পিয়ন, আর্দালির লোক হয়ে যান বুঝতে পারি না। আপনারা তো জানেন যারা দুর্নীতি করে, বিশেষ করে হাইকোর্টের জজ, আপনারা তো অনেকেই উকিল থেকে জজ হয়েছেন, আপনারা তো সবাই জানেন যে নাইনটি পার্সেন্ট পেশকার, পিয়ন, বিও দুর্নীতিবাজ এবং তারা কোটি কোটি টাকার মালিক। কেন আপনারা বেঞ্চে বসার পরেই, উপরে বসার পরেই এগুলো সব ভুলে যান? আর কোনো আইনজীবী এটার বিরুদ্ধে প্রতিবাদ করলেই তারা কন্টেম্পট দেন, কন্টেম্পটের ভয় দেখান। কেন এগুলো করেন? এগুলো বাদ দিয়ে তাদেরকে সোজা হয়ে চলতে বলেন। আপনাদের আল্লাহ সম্মান দিছে, অনেক বড় চেয়ার দিছে, এগুলো আপনারা ব্যবহার করে জাতিকে সেবা দেন। ওই দুর্নীতিবাজ বিও পিয়নদের বাদ দেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা করেন। আপনাকেও ডরে দুদক তো সুপ্রিম কোর্টে ঢোকেই না, কোনো বিওর বিরুদ্ধে দুদক তদন্ত করে না, কারণ জানে এই আপনারা জজ সাহেবরা তাদের মাথার উপরে আছেন। এই কারণে কিন্তু দুদক না কোনো সংস্থাই এদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয় না, কোনো রকম তদন্ত করে না। কিন্তু আপনারা যারা সুপ্রিম কোর্টের জাজ, তারা তো লয়ার ছিলেন বেশিরভাগ, তারা তো জানেন যখন লয়ার ছিলেন তখন এই বিও সাহেবরা কি করে।
তাহলে আপনারা কোনো আইনজীবী তাদের বিরুদ্ধে কথা বললেই আপনারা তাদের সেই আইনজীবীর বিরুদ্ধে লেগে পড়েন কেন? আপনারা বিও সাহেবদের পক্ষ নেন কেন? ম্যাক্সিমাম জজ বিও সাহেবদের পক্ষ নেন, হঠাৎ দু একজন জজ যে বিও সাহেবদের একটু টাইটে রাখেন। বিও সাহেবরা কী করে জানেন না? মামলা প্রতি পনেরো বিশ হাজার টাকাও লিস্টে দিতে নেয়, আর হিয়ারিংয়ের মামলা আরও বেশি। এবং বিও সাহেবরা অর্ধেক ওকালতি করে এখন, তার এলাকার সমস্ত মামলা সে রিসিভ করে, রিসিভ করার পরে সে আইনজীবী নিয়োগ দেয়। বিও সাহেবরা কোর্টের পেশকার পিয়নরা এখন বড় দালাল, তারা প্রথম মামলা রিসিভ করে তারপরে উকিল সাহেবদের। তাদের কাজ কি মামলা রিসিভ করা? মামলা রিসিভ করবে তো উকিল সাহেব। আপনারা এগুলো একটু দেখেন। আর বিও সাহেবরা, পেশকার পিয়ন সাহেবরা, আপনাদের এই ভিডিও দেখে রাগ হওয়ার কোনো কারণ নাই। রাগ হয়ে বেশি উল্টাপাল্টা কিছু করেন না, তাহলে কিন্তু আমি নাম ধরে ধরে সব বলে দিব কে কোথায় কি করেন, কার কত ইয়ে আছে। ম্যাক্সিমাম সুপ্রিম কোর্টের ম্যাক্সিমাম বিওদের কিন্তু আমরা খবর জানি, ম্যাক্সিমাম উকিল সাহেবরা জানে। সুতরাং সাবধান, বেশি লাফালাফি করেন না, ভালো হয়ে যান। খোদা হাফেজ।